আপনারা যারা এই যে ফিল্টার খাবারের বক্স সম্পর্কে জানতে চাচ্ছিলেন, এই যে দেখেন পাখি আসলে এখানে ঢুকেই খাবারটা খায়। তো সেটা কিভাবে ফিল্টার হয় আমি আমার খাঁচাটা খুলে জিনিসটা বের করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে খাবারের ফিল্টার। তো এটার উপর একটা ঢাকনা রয়েছে। এই যে ঢাকনা খুলে এখানে আপনারা মিলেট অর্থাৎ সিড মিক্স দিবেন। দেওয়ার পর খাবারটা এই যে এখান দিয়ে বের হয়ে, এখানে ফাঁকা আছে, এখান দিয়ে বের হয়ে এই যে এই জায়গায় আসবে, এই যে এই জায়গাটাতে আসবে। পাখিরা এখান থেকে খাবে, খাওয়ার সময় সে এখানে বসবে, এই জায়গাগুলোতে তারা বসে, এখানে বসে খাবার খাবে। খাওয়ার পর তারা খাওয়ার সাথে সাথে কি করে, খাওয়ার সাথে সাথে খোসাগুলো ছাড়িয়ে খায়। কিছু খোসা এই যে সামনের লেয়ারটাতে পড়বে, সামনে একটা লেয়ার আছে, আর কিছু খোসা এখানে পড়বে, ম্যাক্সিমামই সামনে পড়ে। এখান থেকে এই যে এই নেটের ভিতর দিয়ে জিনিসটা এই যে নিচে বক্সে চলে আসে। আর কিছু অংশ এখানে থাকে, যখন আপনারা পরিষ্কার করবেন এক দুদিন পর সেটা এখান থেকে নিয়ে ফেলে দিবেন। সে অলরেডি এটাকে এই যে খাওয়ার জন্য চেষ্টা করতেছে, সে খাচ্ছিল আসলে, আমি আসাতে সরে গেছে, তারপর আমি দেখাচ্ছি। যাই হোক, টুসি সোনা তোমাকে একটু পর দিচ্ছি। তো এটা বের করে নিতে পারবেন নিচের যে বক্সটা, আমি একটু বের করে দেখাই, আমি এক হাতে ভিডিওটা করছি তো। এই যে দেখেন, এই যে এদিক থেকে ধাক্কা দিলে এটা বের হয়ে যাবে। পুরোটা বের করলাম না, বের করে পরবর্তীতে আবার ঢুকিয়ে দিবেন। এই যে এবার চাপ দিলে ঢুকে যায়, ব্যাস। তো এখানে একবার খাবার দিলে আপনার যদি দুটি পাখি হয়, একদম আরামসে 10 থেকে 15 দিন চোখ বন্ধ করে চলে যাবে। আরামসে দুটি পাখির জন্য 10-15 দিন ধরে রাখেন যে 15 দিনই যাবে আর কি। যদি অন্যান্য খাবার দেন তাহলে সাথে আরও বেশি যাবে, বাট শুধু মিলেট দিলে 10-12 দিন ধরে নিতে পারেন আর কি। তো এই হচ্ছে ফিল্টার, আপনারা চাইলে এটা কিনে রাখতে পারেন যারা বাসার বাইরে যাবেন অনেক দিনের জন্য বা ঘুরতে যাবেন, কোথাও বেড়াতে যাবেন, তখন এটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের টুসি, টুসিকে একটু হাই বলে দিন। টুসি হাই বলে দাও, হাই বলে দাও। এখন ওর মুড নেই।